আসসালামু আলাইকুম। বানদিঘি হাটের ফার্ণিচার মার্কেট থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবো আসলে কিভাবে আসবেন, কোথায় আসবেন, কোথায় আসলে পাইকারি ফার্ণিচার কিনতে পারবেন। একদম পুরো মার্কেটটা আপনাদেরকে দেখাবো। এখানে হিউজ দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে সকল ধরনের ফার্ণিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন। তো কথা বেশি বলে লাভ নাই, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই ফার্নিচারের জন্য স্ক্রিনে নাম্বার থাকবে বা ভিডিও দেখবেন নাম্বার পেয়ে যাবেন। আপনারা কি করেন, কমেন্টে নাম্বার চান, ঠিকানা চান। আমি ভিডিও করি কেন? ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানো। তো আপনার ভিডিও না দেখে কমেন্ট করলে আমি কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দেব না, এটা নিশ্চিত থাকেন। চলেন শুরু করি আজকের ভিডিও। আমি বর্তমানে আছি বানদিঘি হাটের জামাই মার্কেটে। এই দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ফার্নিচারের দোকান। এখানে প্রচুর পরিমাণে ফার্ণিচার পেয়ে যাবেন এবং সব কিছু পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে একটা খাট দেখেন আকাশি কাঠের, এই খাট মাত্র ৭,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আকাশি বার্নিশ করা হচ্ছে। আর এদিকে দেখেন মেহগনির ওয়ার্ড্রোব আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মোটামুটি 12 থেকে 14 হাজার টাকার মধ্যে। আবার এইদিকে যে ক্যাবিনেট দেখেন রেন্টি করেই রং করা হচ্ছে, এগুলো 15 থেকে 17 হাজার টাকা। আবার এই যে খাট পড়ে আছে দেখেন, এটা হচ্ছে রেন্টি করে, এগুলোর দাম পড়বে 14 থেকে 15 হাজার। এই যে প্রত্যেকটা দোকানে কিন্তু প্রচুর ফার্নিচারের কালেকশন। আবার এই যে আকাশি কাঠের রেন্টি করে যে ডাইনিং, এগুলো আপনারা 12 থেকে 14 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার সোফা আছে, এই যে ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন অনেকগুলো, 12 থেকে 14 হাজার। আবার এইদিকে মেহগনি কাঠের ওয়ার্ড্রোব, তারপরে sofa set, এই যে সোফার রং করা হচ্ছে, এগুলো আপনারা 9 থেকে 10 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে মেহগনির সোফা 12 থেকে 14, এই যে এগুলা খাট পেয়ে যাবেন আপনারা 7 থেকে 8 হাজার টাকা। আবার এগুলো সোফা 13, 14 বিভিন্ন রেটের আছে। আবার এদিকে দামি sofa set আছে, এগুলোর দাম কিন্তু আবার বেশি হবে। তো বিভিন্ন ধরনের ফার্নিচারই পাবেন। আর এটা হচ্ছে পাইকারি মার্কেট, এখান থেকে যা কিছু কিনবেন পাইকারি দামে কিনতে পারবেন। এগুলো হচ্ছে রেন্টি করেই সারবার মিক্স হবে। আবার এই যে এটা হচ্ছে সার কাঠের রেন্টি করেই, এই যে এদিকে আরো আছে। আপনার সকল ধরনের ফার্নিচার এখানে পাবেন। আবার অত আপনি যদি চান যে পাইকারি দামে কিনবেন, আবার যদি চান যে তৈরি করে নেবেন, আপনার ইচ্ছা মতো ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে জামাই মার্কেট। এখানে আসার জন্য বাম দিকে হাটে আসতে হবে, বগুড়ায় আসতে হবে। সর্বপ্রথম বগুড়া চার মাথা আসবেন টার্মিনাল, টার্মিনাল থেকে 10 টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন বাম দিকে হাটে। জনপ্রতি ভাড়া নেবে 10 টাকা। এখানে আসলে কিন্তু এই ফার্নিচারগুলো পেয়ে যাবেন একদম পাইকারি দাম। এই যে ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম পড়বে আপনার 8 থেকে 10 হাজার টাকার মধ্যে।
তারপর আরেকটা খাট দেখায়, এই যে দেখেন আকাশের খাট। এগুলো আপনারা 7,500-7.5 হাজার টাকার মধ্যে এই খাটগুলি কিন্তু কিনতে পারবেন। এই যেখানে বেশ কিছু দারুণ একটা খাট দেখেন, এগুলো 7.5, 7, 7.5-এর মধ্যেই পেয়ে যাবেন। তো ফার্নিচারগুলো কেনার জন্য আপনাদেরকে আসলে এখানে আসতে হবে। অনেকে বলেন ভাই যে হোম ডেলিভারি, আসলে এখানে হোম ডেলিভারি টোম ডেলিভারি হয় না, কারণ এখানে হিউজ দোকানপাট আছে, এখানে প্রচুর পাইকারি বিক্রি হয়। আপনাদেরকে খোঁজ দেওয়ার জন্য ভিডিও দিয়ে আপনারা হোম ডেলিভারি নেওয়ার জন্য কথা বলেন, তারপর নাম্বারে কথা বলেন, তারা চাইলে দিতে পারে। তো এখানে কিছু সার কাঠের ওয়ার্ড্রোব, এই যে ড্রেসিং, এই যে মিনি খাট, ছোট খাট, একদম 5 ফিটের খাট, খুবই সুন্দর ডিজাইন। আবার এই যে ড্রেসিংটা দেখেন, খুবই চমৎকার। এগুলো আপনারা কিন্তু কিনতে পারবেন, খুবই সুন্দর ডিজাইন। এই যে ক্যাবিনেট, চার পাল্লার ক্যাবিনেট। আবার এইদিকে দেখেন আলমারি আছে। এই যে এই আলমারিগুলো রেন্টি করে সার কাঠের, এগুলো আপনার এখানে বিক্রি হয় 18,000, 20,000, 22,000, বিভিন্ন দামে বিক্রি হয়। মোটামুটি 18,000 টাকা হলে সুন্দর ইয়ে পাবেন। আবার যে ড্রেসিং আছে 8,000, 10,000, 12,000 বিভিন্ন। আবার এই যে ঘরের পান পাতা, আবার এই যে চার পাল্লার ক্যাবিনেট আছে 15,000, 16,000, 17,000 বিভিন্ন দামে বিক্রি হয়। আবার এই যে sofa set দেখতে পাচ্ছেন, এগুলোও তাই বিভিন্ন রেটে বিভিন্ন দামে বিক্রি হয়। তো Furniture কিনতে চলে আসতে পারেন বগুড়ায় জামাই মার্কেট ছাড়াও এখানে বেশ কিছু মার্কেট আছে যেখানে Furniture বিক্রি করা হয় পাইকারি দামে। তো এটাই হচ্ছে ফার্নিচারের পাইকারি বাজার। বগুড়ায় আসলে আপনারা এই ফার্নিচারগুলি কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু এখান থেকে Furniture একদম পাইকারি দামে বিক্রি করা হয়। তো বিশাল মার্কেট দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু এই পুরো বাজার এরকম ফার্নিচারে ভরা। আপনারা যারা Furniture কিনতে চান সরাসরি এখানে আসতে পারেন, ফার্নিচারের অভাব হবে না, আপনারা আসবেন পেয়ে যাবেন। এই দেখেন চমৎকার একটা খাট, এটা কিন্তু 3 ইঞ্চির বোর্ডের ওপর করা, খুবই সুন্দর ডিজাইন। এটার দাম পড়বে তাও ধরেন 25 থেকে 26 হাজার টাকা। আবার এই যে ড্রেসিং আছে, কর্নার আছে, এই যে ড্রেসিং, এগুলো 12,000, 13,000, 15,000 বিভিন্ন দামের হয়। এই যে ওই খাটের দেখেন পাশিতে পর্যন্ত নকশা, এই যে সোফা রয়েছে, এই যে খাট অনলি 7,000, 8,000 টাকার খাট, এত সুন্দর সুন্দর খাট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। ভিডিওটি আর লং করতেছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।